আমার দুই বন্ধু যাচ্ছে, আমরা এখন সমতল থেকে চার হাজার ফিট উপরে আছি।
কয় হাজার?
চার হাজার।
এবার সাড়ে চার কিলোমিটার।
সমতল দেখা যায় না, ওই পাহাড়ের পরে না
সমতল কোথায় আমরা দেখতে পারছি না এই পাহাড় থেকে।
এদিক দিয়ে এই পাহাড় উঠালে তারপর না আইমিয়া, এই পাহাড় উঠালে তারপর না আইমিয়া এদিকে বেটা সমতল দেখা, এদিক দিয়ে যা ওই পাহাড় উঠালে তারপর সমতল নেমে আরেকটা ওই ওই পাহাড় উঠালে, তারপরে ওই পাহাড়, তারপর ওই পাহাড়, তারপর ওই ওই বড় পাহাড়, বড় পাহাড়ের নিচে হলো।
এইখানে দেখেন শুধু পাহাড় আর পাহাড়। এই দিক দিয়ে গিয়ে ওই পাহাড় উঠতে হবে, ওই পাহাড় থেকে ওই দিক দিয়ে গিয়ে ওই পাহাড় দিয়ে তারপরে আমাদেরকে যেতে হবে সমতলে।
আমার যে মুখ দেখা পিছনে
দীর্ঘ পাঁচ কিলোমিটার পথ আমাদেরকে পাড়ি দিতে হবে
মুখ
এই গহীন
এখন।
দিয়েছে, মুখ দিয়েছে।
জঙ্গলে, গহীন জঙ্গল দিয়ে।
এই আমার বন্ধু শাহরিয়া নাফিজ এবং আছে সেলিম খান শুভ, সাথে আছি আমি মোহাম্মদ জুবায়ের হোসেন।
জীবন
আমরা আছি বান্দরবনের গহীন জঙ্গলে। এই পাহাড়টার নাম কি যেন?
মারান তো।
মারায়ন্তং পাহাড়ে। আমরা মারায়ন্তং পাহাড়ের অনেক অংশই হেঁটে নেমে এসেছি। রাস্তা প্রচুর পিচ্ছিল, কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে।
বন্ধু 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 ফোন চার্জ করিস না ভাই, বান্দরবান কারেন্ট না।
কালকে আমরা এসেছি। আর
ওকে, গুড গুড বাই। ফোনে চার্জ নাই।